কবি বলতেছেন, নকশে কদম নবী কি হায়, নকশে কদম নবী কি হায়, জান্নাত কি রাস্তে, আল্লাহ সে মিলাতি হায় সুন্নত কি রাস্তে। নবীর পদঙ্ক অনুসরণ করা জান্নাতের রাস্তা, আর নবীর সুন্নতের পদঙ্ক অনুসরণ করা আল্লাহ তাআলার সঙ্গে মিলন ঘটান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر، تعال القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومقسي العريان ومن صلى على حبيب الرحمن. আইবাদে হাওয়া চো মদিনা जो গুজর হো, সখী কৌসর কো मेरे गम की खबर हो। बलगाल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिহি। আব্দুল্লাহপুর জামে মসজিদ এর উদ্যোগে আজকে মুহুতি সভার শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত দিগর ওলামায়ে কেরাম, উপস্থিত সমবয়স্ক বন্ধু বান্ধব, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানি থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপর অল্প আলোচনা চলবে। আমরা আমলের নেওতে শুনি এবং সোয়াবের নেওতে শুনি। আল্লাহ পাক আমাদের যারা বলতেছি শুনতেছি উভয়দেরকে আল্লাহ যেন মাফ করে দেন, সবাই বলেন আমিন। আল্লাহ পাক বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে কি করতে হবে? ফাত্তাবিউনি, আমার রসুলের অনুসরণ করতে হবে। এ কথা কে বলছেন? আল্লাহ পাক বলছেন। কি বলছেন? যদি তোমরা নবীর নবীর অনুসরণ করো তাহলে তোমরা আল্লাহর ভালোবাসা পাবে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করতে হবে। এখন নবীর অনুসরণ কি আমরা অনেকেই জানি না। আর নবীর অনুসরণ যদি তোমার মাধ্যমে ফিটিং হয়ে যায় তবে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আর আল্লাহ যদি তোমাকে ভালোবাসে তবে কি হবে? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখন আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, একটা মানুষকে যদি আল্লাহ ভালোবাসে তাহলে আর কিচ্ছু লাগে না।
এই জন্য কোনো মানুষ বলতেছেন আল্লাহ যার সব তার, কোনো বুজুর্গ বলতেছেন আল্লাহ যার সব তার, আল্লাহ যার নাই তার কিছুই নাই। তাহলে আল্লাহর ভালোবাসা পাইলে কি করতে হবে? রসুলের অনুসরণ করতে হবে। এখন রসুলের অনুসরণ কি এটাই তো আমরা চিনি না। রসুলের অনুসরণ হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জীবন উনার জীবনে যতগুলি নেক আমল করছেন, নেক সুরতে চলছেন, যেগুলি আদেশ করছেন সেগুলি পালন করা, আর যেগুলি নিষেধ করছেন সেগুলিকে বর্জন করা। একজন মুসলমানের ডেড বডিতে দশটা সুন্নত আছে, নবীর দাইমি দশটা সুন্নত আছে। দশটা সুন্নত যদি একটা মানুষের ভিতরে থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যদি ঠিক থাকে, তাহলে রসুল অনুসরণ হয়ে যায়। আর রসুল অনুসরণ হয়ে গেলে ইহুবিবকুমুল্লাহ, আল্লাহ তারে ভালোবাসবে। আল্লাহ যদি তারে ভালোবাসে তাহলে কি হবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার অতীতের যত গুনাহ আছে সবগুলি আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হইলেন অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর মতো ক্ষমাশীল আর কেউ না। বন্দা গুনাহ করতেছে, আল্লাহ মাফ করতেছে, আবার তওবা করতেছে, তওবা কবুল করতেছে, আবার গুনাহ করতেছে, আবার আল্লাহ মাফ দিতেছে। গাফুর শব্দের অর্থ হলো বারংবার ক্ষমা করনেওয়ালা আল্লাহ। তাইলে নবীর অনুসরণ যদি আমার মাধ্যমে ফিটিং হয়ে যায়, তবে আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। আর আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায়, তবে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের গুনাহগুলিকে মাফ করে দিবে। এই জন্য কি করা প্রয়োজন? রসুলের অনুসরণ করার প্রয়োজন। এই যে আজকে আমরা এত সুন্দর পরিশ্রম করে এক মাস ধরিয়া আব্দুল্লাহপুরের মানুষ, যুবকরা, হ্যাঁ বৃদ্ধরা সবাই মিললে আজকে যে একটা ঐতিহাসিক একটা ইসলামী মাহফিল সৃষ্টি করেছেন, তৈয়ার করেছেন, এটা সুন্নত তরিকা হয়েছে, এটা নবীওয়ালা কাজ, এটা রসুল অনুসরণের একটা কাজ। আল্লাহ পাক হইতে পারে এটার উসিলায় যারা পরিশ্রম করছেন, টাকা দিচ্ছেন, সময় দিচ্ছেন, অতীতের গুণাগুলিকে আল্লাহ পাক এটার উসিলায় মাফ করে দিতে পারে। এমনকি আজকে জান্নাতের বাগানের উসিলায়, এটা হলো জান্নাতের বাগান, কোরআন হাদিসের আলোচনা যে মঞ্চের মাধ্যমে আলোচনা হয়, যে সভার মাধ্যমে আলোচনা হয়, সেটা হলো জান্নাতের বাগান। এই বাগানের মাধ্যমে যে বসবে, শুনবে, বলবে, আল্লাহ পাক উভয়কে কিয়ামত পর্যন্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। হাদিসের মাধ্যমে আছে যে ব্যক্তি ঈমান ইয়াকিনের সহিত এ সমস্ত মজমার মাধ্যমে বসে এবং আমলের নৌতে শুনে চোখ দ্বারা পানি বাহির করে জিকির আজকার করে আখিরি মুনাজাত দিয়ে বাড়িতে যায়, আল্লাহ পাক মেহরবানি করে তার অতীতের গুনাহগুলিকে নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ বলে। এমনকি এই জায়গাটা, যে জায়গার মাধ্যমে আজকে এই মজলিস হইতেছে, এই জায়গাটা অন্য জায়গার অন্য জায়গার চাইতে শত কোটি গুণ ফজিলতে ভরপুর হয়ে গেছে। এটাও ক্যাট, সামনেরটাও ক্যাট, সেই ক্যাটটা তাকে এই ক্যাটটা লক্ষ কোটি গুণ দামি হয়েছে। কে লাগে? কোরআন হাদিসের আলোচনা হইতেছে যে জমিনের মাধ্যমে, এই জমিটাও আপনার জন্য সাক্ষী হবে একদিন। সুবহানাল্লাহ বলি। এই জন্য রসুল অনুসরণের মাধ্যমে আল্লাহর ভালোবাসা নিহিত। রসুল যদি অনুসরণ আমার হয়ে যায় তাহলে আল্লাহর ভালোবাসা অটোমেটিকলি আমি পেয়ে যাব। রসুলের অনুসরণ ছাড়া কেউ যদি কয় যে আমি আল্লাহর ভালোবাসা পাইব, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পাইত না। এক শ্রেণীর মুসলমান আপনি আমারই ভাই আছে, দেখবেন সারা জীবন লম্বা লম্বা চুল রাখে, হ্যাঁ, কালো পোশাক পরে, লাল পোশাক পরে মাজারে মাজারে ঘুরে। এরাও কিন্তু ঘুরে আল্লাহ পাওয়ার জন্য, কথা ঠিক না? এরাও হয়তো কষ্ট করে। আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। আর রসুলের অনুসরণ যদি তোমার মাধ্যমে ফিটিং হয়ে যায় তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেয়ে যাও তাহলে তোমার অতীতের গুণাগুলি মাফ হয়ে যাবে। একটা মানুষের গুণাগুলি যদি মাফ হয়ে যায় তার কিছু লাগে না। তাহলে গুনাহ মাফ হওয়ার জন্য উপকরণ পলিসি হইল রসুলের অনুসরণ। রসুলের অনুসরণ ব্যতি রেখে কেউ যদি সাধনা করে আল্লাহকে পাওয়ার, আল্লাহর ভালোবাসা পাওয়ার, তাহলে সাধনাটা বৃথায় যাবে, সময় বৃথা যাবে, তার স্বাস্থ্য চেহারা বৃথায় যাবে। আমি এক লোকের পাইলাম, তা উস্কু কুস্কু চেহারা, চুল এলোমেলো, হ্যাঁ, হাতে পায়ে হ্যাঁ এরকম খারু, আবার সেন, হ্যাঁ, আবার অনেক কিছু। তো জিজ্ঞালাম, ভাই আপনি একজন সুঠাম স্বাস্থ্যের অধিকারী মানুষ, এত কষ্ট করতেছেন শীতের মাধ্যমে, কাপড় নাই চুপড় নাই, নোংরা চোংরা, কয়টা বুঝবেন না হুজুর? কিন্তু সে তো সে কিন্তু ঘুরতেছে একটা দান দেয়, আল্লাহরে ভাইব, আল্লাহরে খুশি করবে। কিন্তু এইভাবে আল্লাহ খুশি করার কথা তো কোরআন হাদিসে বলে নাই। মাজারে মাজারে বছরের পর ঘুরতেছে, কিন্তু এইভাবে তো আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে রসুলের অনুসরণ করতে হবে। রসুলের অনুসরণ কি? একটু সময় বলবো, সময় তো কম আমরা। রসুলের অনুসরণ হইল একটা মুসলমানের চব্বিশ ঘন্টা জিন্দিগির মাধ্যমে দশটা সুন্নত ডেড বডির মধ্যে আছে। কয়টা সুন্নত? দশটা সুন্নত। মাথার উপরে আছে পাঁচটা, মাথার নিচে আছে পাঁচটা। এই দশটা সুন্নত একটা মুসলমানের বডিতে যদি তাহে, তাহলে রসুলের অনুসরণকারী ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা কবুল করবে।
দশটা সুন্নত কি? প্রথমে মাথায় টুপি দেওয়া, মুছ খাটো করে রাখা, শর্ট করে বলতেছি, মিসওয়াক করা, এক মুষ্টি দাঁড়িয়ে রাখা। এই যে পাঁচটা এনেও একজন মুসলমানের সুন্নত হয়ে গেল, এটা হলো রসুলের অনুসরণ। এই পাঁচটা কয়টা? পাঁচটা বলছি। মাথায় টুপি দেওয়ান একটা, তিন তরিকায় এক তরিকা চুল রাখন, এটা হইলো আর একটা, মুট মুছ কাঁচক খাটোকরণ এই হলো আর একটা, কয়টা? তিন দিয়া। মিসওয়াক করণ সাইড দিয়া, এক মুষ্টি দাঁড়িয়ে রাখা। এই পাঁচটা সুন্নত হইলো গলার উপরেই একজন মুসলমানের। এটা আমরা হয়তো বা জানি, হয়তো বা জানি না, কিন্তু অনেকেরই এই সুন্নত আছে। মাথা টুপিও দেয়, তিন তরিকা এক তরিকা চুল বলতে এই যে কান কাটা, গার কাটা, খাত পর্যন্ত, এটা হলো সুন্নত রসুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে রাখতেন, এটা হলো সুন্নত তরিকা। আর ছোটো করে রাহন, কামায় রাহন, এটাও সুন্নত, সুন্নতে যায় না। এই তরিকাগুলি হইল নবীর তরিকা, এটা হলো নবীর অনুসরণ। এগুলি কি নবীর অনুসরণ? এই পাঁচটা এনো, আর পাঁচটা হইলো নিচে। পাঁচটা নিচে কি? ডুলা ডালা জামা পরন একটা। আচ্ছা, আর বগলের নিচে, নাভির নিচে গুপ্ত অঙ্গের যে লুম আছে, এগুলি সাত দিন একদিন কর্তন করা, অথবা সর্বোচ্চ চল্লিশ দিনের উপরে যাওয়া যাবে না। এই গেল দুইটা। ডিলা লেওয়া, কুলুপ লোয়া, আরো দুইটা, ডিলা কুলুপ দুইটা, আগে কইলাম দুইটা, সাইড দিয়া হাতে পায়ের নখ কাটা, সপ্তাহে একদিন, সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে কাটতে হবে। এটা হইল একজন মুসলমানের জন্য হ্যাঁ সুন্নতি, হ্যাঁ অনুসরণ, রসুলের অনুসরণ। রসুলের মুসলমান আমরা একজন আর একজনের ভাই ভাই, এক নবীর উম্মত, উম্মতি মুহাম্মাদের লক্ষণ হইল এই দশটা হ্যাঁ অনুসরণ রসুলের আপনার মাধ্যমে ফিটিং থাকতে হবে। তাহলে লাভ কি হবে? কবি বলতেছেন, নকশে কদম নবী কি হায়, নকশে কদম নবী কি হায়, জান্নাত কি রাস্তে, আল্লাহ সে মিলাতি হায় সুন্নত কি রাস্তে। নবীর পদঙ্ক অনুসরণ করা জান্নাতের রাস্তা, আর নবীর সুন্নতের পদঙ্ক অনুসরণ করা আল্লাহ তাআলার সঙ্গে মিলন ঘটান। সুবহানাল্লাহ বলেন। কবি কি বলতেছেন? নবীর সুন্নত তরিকা যারা আমল করবে জান্নাতে তা ঠিকানা হবে, নবীর পদঙ্ক যে অনুসরণ করবে তার জান্নাতে ঠিকানা হবে, আর রসুলের সুন্নতের যে পদঙ্ক অনুসরণ করবে আল্লাহর সঙ্গে মিলন ঘটানো হবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য কবি বলতেছেন, নকশে কদম নবী কি হায় জান্নাত কি রাস্তে, আল্লাহ সে মিলাতি হায় সুন্নত কি রাস্তে।
রসুলের অনুসরণ যারা করবে তারা আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। যারা আল্লাহর ভালোবাসা পাবে তাদের গুনাহসমূহ মাফ হয়ে যাবে। আল্লাহ, হ্যাঁ আল্লাহ হইলেন হ্যাঁ গফুর রহিম, অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়াল। হাদিস শরীফ তেলাওয়াত করেছি, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতিন নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মুখসিল উরয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। হাদিসটা শুধু অর্থটা বলি। পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলে। কয় শ্রেণীর মানুষের জন্য? পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। তন্মধ্যে এক প্রকারের মানুষ হইল তালিল কুরআন, যারা কোরআন শরীফ পড়ে ওই ধরনের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলে। তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। দুই নম্বর হইল ওয়া হাফিজিল লিসান, যে ব্যক্তি নিজের জবানকে কটু কথা থেকে, খারাপ কথা থেকে হেফাজত করলো, এই ধরনের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলে। এক নম্বরে হইল তালিল কোরআন, দুই নম্বরে হইল হাফিজিল লিসান, তিন নম্বরে হইল ওয়া মুতইমিল জিআন, তিন নম্বর হইল যারা অনাহারী ব্যক্তিকে খাদ্য দান করে, ক্ষুধার্ত ব্যক্তিকে যারা খানা খাওয়ায়, এই ধরনের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এরপরে কি? ওয়া মুতইমিল জিআন, এই কনকনা শীতের মাধ্যমে দেখবেন দরিদ্র মানুষ যারা শীতে ভুগতেছে, কাপড় চোপড় নাই, অথবা যারা দরিদ্র যাদের কাপড় চোপড় নাই, তাদের বস্ত্রহীন, বস্ত্র নাই, উলঙ্গ, তাদেরকে যারা বস্ত্র দান করবে ওই দলের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এই গেল চার নাম্বার। এক নাম্বার কি? তালিল কোরআন, যারা কোরআন শরীফ পড়ে। দুই নাম্বার কি? ওয়াহাফিজিল লিসান, যাদের জবানটা পবিত্র, কটু কথা বলে না, শুধু ভালো কথা বলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ তাহলিল করে, ওই ধরনের জবানওয়ালা মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। দুই নম্বর গেল। তিন নাম্বার ওয়া মুতইমিল জিআন, মানে ক্ষুধার্ত ব্যক্তিকে যে যারা আহার করাইবে ওই ধরনের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। চার নম্বরে কি? ওয়া মুতইমিল জিআন, যারা বস্ত্রহীন, কাপড় চোপড় নাই, এই ধরনের মানুষে যারা বস্ত্র দান করবে, ওই মানুষের জন্য হ্যাঁ জান্নাত অপেক্ষা করতেছে।